যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনার সার্চ বারে এসে লিখতে হবে উইগো কাপ। উইগো কাপ লেখার পরে আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে উইগো কাপ। তো উইগো কাপে ক্লিক করবেন। করার পরে এই পাশে দেখতেছেন একটা সার্চ আইকন, সার্চ আইকনে এসে এখানে লিখবেন ই ডবল জেড লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে যে ঈদ মোবারক পোস্টার ডিজাইন এআই ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরও কিছু অপশন চলে আসবে। এভাবে আপনি স্ক্রল করে করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এই যে ঈদ মোবারক পোস্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা অ্যাপস চলে আসবে। তো এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটা এখন ওপেন করেছি। ওপেন করার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পরে এখানে অ্যাড শো করছে। আসার পরে স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে profile frame, design yourself. আমি যদি প্রোফাইলই করতে চাই তাহলে প্রোফাইলে ক্লিক করব। করার পরে এখান থেকে গ্যালারি, গ্যালারি থেকে আপনার যে ছবিটি আছে সেই ছবিটি সিলেক্ট করবেন। আমি আমার ছবিটা সিলেক্ট করলাম, এই পর্যন্ত রাখবো, রেখে ডান করে দিলাম। লোডিং হওয়ার পরে আমার সামনে এরকম একটা ফ্রেম আসলো। এখানে অসংখ্য ফ্রেম আছে, এরকম আছে হ্যাপি ঈদ মোবারক, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, সবগুলো প্রিমিয়াম। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই এখানে সেট করে নেবেন, ঠিক আছে? এরকম অসংখ্য পোস্টার আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, তো এরকম আছে, আমি জাস্ট শুধু আপনাদের দেখাচ্ছি। এরকম আছে, এরকম আছে, এরকম আছে, এরকম আছে, অসংখ্য রকমের পোস্টার এখানে আছে। এটা করার পরে নিচে দেখতেছেন ডান অপশনে, ডানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেজটা প্রসেস হচ্ছে। হওয়ার পর আবার ডানে ক্লিক করবেন। করার পর এটাকে এখন সেভ, যেখানে সেভ লেখা আছে সেভে ক্লিক করবেন।